সংগ্রামী সিলেটবাসী, আগামী 6 ডিসেম্বর সিলেটের আলিয়া মাদ্রাসা ময়দানে যে ঐতিহাসিক জনসভা হতে যাচ্ছে, সেই জনসভা সফলের লক্ষ্যে আজকের এই আমাদের প্রচার মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে উপস্থিত আমাদের ইসলামিক এবং সমমনা আট দলের সিলেট জেলা এবং মহানগর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সিলেটবাসী, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আন্দোলনরত এই আট দল জাতীয়ভাবে বিভিন্ন কর্মসূচি পালন করে চলছে। তার মধ্যে পাঁচ দফা দাবিতে আমরা সেই আন্দোলন অব্যাহত রেখেছি। জুলাই বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য সেই ফ্যাসিবাদী সরকার যারা ছিল, দেশ ছাড়িয়ে পালিয়ে গিয়েছে, তাদের সাথে আতাত করে আজকে নব্য নব্য ফ্যাসিবাদীরা সেই নানান ধরনের চক্রান্তে মেতে উঠেছেন, যাতে জুলাই সনদ বাস্তবায়ন না হয়, আইনি ভিত্তি না পায়, তার জন্য ওনারা ওনাদের জায়গা থেকে ষড়যন্ত্রের জাল বিস্তার করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে রেখেছেন। আমাদের প্রশ্ন এই বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে যে জুলাই সনদ যদি আইনি ভিত্তি না পায়, কিসের ভিত্তিতে আপনারা জাতীয় নির্বাচন করবেন? একই দিনে যদি জাতীয় নির্বাচন হয়, আবার সেই গণভোট হয়, দুইটি পারস্পরিক সাংঘর্ষিক বিষয় এবং জনগণও সেখানে তাদের মতামত পেশ করার জন্য সেই ধরনের পরিবেশও পাবে না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন, তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। কেন সরকার এই চ্যালেঞ্জের মুখে দেশবাসীকে ফেলে দিয়েছে, আমাদের বোধগম্য নয়। যদি কোনো বিশেষ গোষ্ঠীর দলের ইশারায় এই ধরনের কোনো কিছু ষড়যন্ত্রের জাল বোনা হয়, তাহলে দেশবাসী এই জালকে ছিন্ন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আসুন আগামী 6 তারিখের সিলেট আলিয়া মাদ্রাসার এই বিশাল জনসভা, যে জনসভায় আপনারা শুনেছেন, ইতিমধ্যে দেখেছেন, প্রচার প্রচারণা চলছে, আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন দেশ এবং জাতির উদ্দেশ্যে, সিলেটবাসীর উদ্দেশ্যে। আমরা সিলেটবাসীকে 8 তারিখের 12টায় সেই জনসভার কার্যক্রম শুরু হবে। সেই 6 তারিখের 12টার যে জনসভা অনুষ্ঠিত হবে আলিয়া মাঠের, সেই জনসভায় সর্বস্তরের সিলেটবাসীকে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আমাদের প্রচার মিছিলের কার্যক্রম এখনো শুরু হবে। সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।